আমি আমার কথা খুব সংক্ষেপে এবং স্পষ্টভাবে অল্প কিছু কথার ভিতরে সীমাবদ্ধ রেখে আমি এখান থেকে যাব। খুব সাধারণ বিষয়, আমরা এখানে এসেছি যে সীমান্তে যে হত্যা করা হয় সে হত্যার প্রতিবাদে। আমাদের চোখের সামনে এসেছে সম্প্রতি দুই তিন চার জনের হত্যাকাণ্ডের কাহিনী, কিন্তু আমি যেহেতু সীমান্ত প্রায় সীমান্ত এলাকায় আমার বাড়ি, আমি ঝিনাইদহের মানুষ, তা আমি জানি যে সীমান্তে হর হামেশাই এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু প্রচার হয় না। এই কথা বলবার আগে আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমি বন্ধু রাষ্ট্র বলবো না, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাধারণ মানুষের, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের অবস্থানে যে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমি এখানে সেটা বলছি, কারণ আমি কখনো কখনো আমার যাওয়া পরে।